Hello foodies, this is Nisa and Nisar food fantasy. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি হাঁস ভুনার রেসিপি। এখানে আমি নিয়েছি চীনা হাঁস। আমি এখানে চামড়া সহ কেটে নিয়েছি। হাঁসে কিন্তু চামড়া সহ দিলেই খেতে ভালো লাগে। এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম প্রথমে, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো জিরার গুঁড়া। এখন দিয়ে দিব 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে আমি এখানে একটা পাকা টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমি এখন সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি হাঁসটা সরিষার তেলেই রান্না করব। হাঁস বা গরুর মাংস এগুলা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে টেস্টটা অনেক ভালো আসে, খেতে অনেক মজা হয়। আমি সবগুলো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে রেস্টে রাখতেও পারেন, আর হাতে সময় না থাকলে কোনো সমস্যা নেই, সাথে সাথেই রান্নাটা করতে পারেন। আমি প্যানে সরিষার তেল দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ, 4টা শুকনো মরিচ আর 3-4টার মতো দারচিনি, দিয়ে দিচ্ছি 4টা তেজপাতা। এখন হালকা ভাজা হয়ে গেলে সুন্দর একটি স্মেল ছড়াবে, তখন আপনি দিয়ে দিবেন পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি তখন 4-5টার মতো দেশি রসুন নিয়েছি, দেশি রসুন দিয়ে দিচ্ছি। হাঁসে বা গরুর মাংসতে কিন্তু দেশি রসুনটা যখন আস্ত দেওয়া হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। চাইলে একবার রসুন দিয়ে রান্না করে ট্রাই করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসটা।
মাংসটা দিয়ে আমি চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রেখে সবগুলো মাংস ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে একটু নেড়ে চেড়ে নিতে পারেন, তারপর আবারও ঢাকনা দিয়ে রান্না করবেন। দেখতেই পাচ্ছেন আমি চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে মাংসটা ভুনা করে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। তবে ঢাকনা উঠিয়ে বারবার আমি নাড়াচাড়াও করে দিচ্ছি, তা না হলে পাতিলের তলায় লেগে যেতে পারে বা পড়ে যেতে পারে। কষানো হয়ে গেলে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আপনারা বুঝে পানিটা দিয়ে দিবেন, কতটুকু পানি প্রয়োজন বা সেদ্ধ হতে কতক্ষণ লাগবে। আমি এখন নেড়ে চেড়ে দেখে নিয়েছি আমার আর পানির প্রয়োজন আছে কি না। তো যখন ঝোলে বলক চলে আসবে তখনও চুলাটা একদম লো ফ্লেমে রেখে রান্নাটা করবেন, দেখবেন রান্নার টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি চুলার আঁচটা একটু হাই করে দিয়েছি, তারপর আবারও লো ফ্লেমে রেখে রান্নাটা করছি। আমি এখানে বাজারে কেনা বা প্যাকেটজাত কোনো মশলা ব্যবহার করিনি, একদম সহজভাবে ঘরের যেই মশলা থাকে ওই মশলা দিয়েই রান্নাটা করছি। কম মশলায় কীভাবে মজাদার হাঁস রান্না করা যায় অবশ্যই আমার রান্নাটি একবার ট্রাই করতে পারেন। আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর হাফ চা চামচ জিরার গুঁড়া। আমার রান্নাটা এই পর্যায়ে অলমোস্ট ডান। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। চাইলে একবার বাসায় এভাবে রান্না করে ট্রাই করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। Food is life, don't waste food.